আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। তো অনেকদিন পর আমরা ETS2 তে নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড ভাই হিসাব দেখতে পাচ্ছেন আমরা সিরাজগঞ্জে আছি। আমি জানি না এই দোলা বাসটা সিরাজগঞ্জ রোডে চলে কিনা, তো আমি আমার মন মতো এই বাসটাই নিছি। তো এখান থেকে আমরা সিরাজগঞ্জ থেকে বাইর হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা আজকে যাব ঢাকা, ঠিক আছে? তো দোলা বাসটা নিয়ে আজকে আমরা যাচ্ছি এখান থেকে ঢাকা। তো দেখা যাক, আমাদের ঘড়িতে বাজে 11টা 11 মিনিট। আমরা 11টা 11 মিনিটে সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলাম দোলা বাসটা নিয়ে, ঠিক আছে? গতির চেয়ে নিরাপত্তা জরুরি অবশ্যই। পেছনে সুন্দর একটা লেখা লিখে দিছে। অনেকদিন পর আমরা ETS2 তে গেম প্লে করতেছি। তো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আসলে ভাই আপনাদের সাপোর্ট তেমন পাই না, যার কারণে কিন্তু গেম প্লে করার আর ভিডিও আপলোড করার মন মানসিকতা নাই, ঠিক আছে? একটা ভিডিও মোটামুটি 10 জিবির উপরে হয়ে যায় সাইজ, সেই ভিডিওটাকে আপলোড করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। তারপর যদি আপনাদের রেসপন্স না পাই, সাপোর্ট যদি না পাই, তো ভাই কি বলবো, মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যাওয়ার কথা। তারপরও আসি ভাই। তো আমাদের ইন্ডিকেটার জ্বালায় দিতে হবে। অ্যান্ড আমার মনে হয় কি, আমি মনে হচ্ছে এর আগে একটা কাজ করছিলাম, যার কারণে আমি ট্রাফিকগুলো সব অফ করে রাখছিলাম, তো আমাকে ট্রাফিকটা অন করে দিতে হবে। অ্যান্ড দোলা বাসের টান আমরা কতদূর তুলতে পারি অবশ্যই দেখতে পারবো। আর সূর্য মামা কিন্তু সোজা আমারে একটু ঝলক দিতেছে। তো দেখতেই পাচ্ছেন এ হচ্ছে দোলা বাস, ঠিক আছে? সামনে মোড় আছে কিন্তু। আচ্ছা কি ব্যাপার ভাই, এখনো ট্রাফিক আসতেছে না কেন? ঘুরবে ঘুরবে ঘুরবে, ওকে সাবাস। রোডে যদি ট্রাফিক না থাকে তাহলে তো ভাই মজা নাই, কি বলেন? লাইভ স্ট্রিম তো আর করার ইচ্ছাই নাই, কারণ লাইভ স্ট্রিমে যে ভাই অবস্থা। ট্রাফিক চালু হয়ে গেছে, ট্রাফিক চালু হয়ে গেছে। দোলা বাসটা নিয়ে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ থেকে ঢাকা। তো অনেকদিন পর আমরা ETS2 তে ফিরছি। সবাই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। মোটামুটি ট্রাফিক আছে, আমি ট্রাফিক 0.4 দিছি, কারণ আমি চাই দ্রুত যাইতে, ব্রেক বেশি বেশি না ধরতে। তারপরেও কিন্তু ভাই ট্রাফিক ভালোই দেখতেছি রোডে। যাবে যাবে যাবে, সামনে মোড় আসছে মনে হয়। ওরে ভাই সূর্য মামা যে চোখে লাগতেছে, হালকা যান হালকা যান। এই সাইডে আমাদের গাড়িটা আবার ঢুকবে। যান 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 যান। আচ্ছা আমরা যেহেতু সিরাজগঞ্জে আছি, আমাদের কিন্তু সামনে যমুনা সেতু উঠতে হবে। ওকে ওস্তাদ বাড়ান, বরাবর টান দিয়ে চলে যান। সামনে ইউনিক আছে, ওভারটেক করে চলে যাবো, অসুবিধা নেই। ইউনিক না শ্যামলী?
যান যান যান, বাইরে যাবে বাইরে যাবে। শ্যামলি মনে হয়, শ্যামলি। ওকে ওস্তাদ, আমাদের এই লাইনটা দেখাচ্ছে, আমরা এই লাইনটা ঢুকে পড়ি। অ্যান্ড কমেন্টে জানিয়ে দেবেন আমাদের গেম প্লে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। নেক্সটে কোন রুটে যাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের সাপোর্ট পাইলে ভাই আমি প্রত্যেকটা ভিডিও নিয়ে আসবো। আপনারা কি বলবো, ভালো সাপোর্ট পাই না রে ভাই। আস্তে আস্তে বাসিড, ETS2 এগুলো সবাই উঠে যাইতেছে, গেমার আর থাকতেছে না। সামনে গাড়ি আছে, দেখে যান। আর এমন একটা অবস্থা হয়ে গেছে, পুরো সবগুলোই যতগুলো সাবস্ক্রাইবার আছে সবগুলোই বাস লাভার। এসআই এন্টারপ্রাইজ, এই বাসটা নিতে চাইছিলাম। যান, বাড়ান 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 বাড়ান। ওকে সাবাস। এ হালকা যান হালকা যান, অস্থির। যমুনা সেতুর কাছাকাছি আমরা চলে আসছি। এই তো যমুনা সেতু কাছাকাছি, আমরা খুবই কাছাকাছি চলে আসছি। হালকা যান হালকা যান হালকা যান। যে কামাই রে ভাই, টোল দিতে সব শেষ। বাইরে যাবে বাইরে যাবে, ফুল ক্লিয়ার আছে, যান বাইরে যান। এই হচ্ছে আমাদের বাস দোলা। হালকা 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 ব্রেক পা রাখেন, টোল দিতে হবে। ওকে, টোল দেওয়া আমাদের শেষ। চলো এবার বাইরে হয়ে যাই। যান যান, যমুনা সেতুতে উঠে পড়লাম, যাচ্ছি আমরা ঢাকা। হয়তো আপডেটে ওই ব্রিজে ট্রেন চলবে, এখনও এটাতে ট্রেন চলতেছে। গেমের আপডেটে ওইটা হয়তো চালু হয়ে যাবে আশা করা যায়। এই হচ্ছে আমাদের যমুনা সেতু, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বা ঢাকা কানেক্ট করছে হলো এই ব্রিজটাই, এই যমুনা সেতুই। আগে নাকি এগুলোতে বাসগুলো ফেরি দিয়ে পার হইতো যখন সেতু ছিল না। ট্রাক আছে, যান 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 যান, যাবে মামা যাবে, ফুল টান হবে, ফুল টান।
সেই লেভেলের টান হবে 160, বোঝা যায় না। 160-এ মানে লক করা, এর উপরে গাড়ির স্পিড তো উঠাই যায় না, কি যে কাহিনী। ব্রিজটা দেন শেষই হয় না। ফুল ডান হবে, ফুল ডান। সামনে হরিণের মতো লাগতেছে প্রিন্টটা পেছন থেকে। অ্যান্ড দেখা যাক কি, হরিণেই হরিণেই। ইন্ডিকেটার অফ করে দিলাম, ওভারটেক হবে, গোল্ডেন লাইন চলে গেল। এ আল্লাহ বাইরে খাঁচা কেমনে, হরিণের প্রিন্ট খাঁচা লাগাইছে, কি আজব। সামনেরটা তো ঢাকা এক্সপ্রেস নিশ্চিত। হালকা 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 হালকা, যান যান, বাড়ান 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 বাড়ান। মোটামুটি আমরা ঢাকা শহরে ঢুকে পড়ছি। এই যে দেখতে পাচ্ছি সেনানিবাস, এখানে কিন্তু নবীনগরে আমরা ঢুকে পড়ছি। সামনে আর অল্প কিছু দূর আছে, আমরা গাড়িটা স্টপ করে দেব। আপনারা ভিডিওতে প্রত্যেকে কমেন্ট করবেন নেক্সটে আমরা কোন রোডে যাব। সামনে দিয়ে খালি, কিছু দেখাই যায় না। ঢাকা সাভার, গাড়ি এদিকে স্টপ করে দেব, আর গাড়ি যাবে না এখান থেকে। আমরা সিরাজগঞ্জ থেকে ঢাকা সাভার পর্যন্ত চলে আসলাম এই বাসটা নিয়ে, দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগছে আজকের যাত্রা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অ্যান্ড নেক্সটে কোন রুটে যাব অবশ্যই কমেন্টে সেটাও জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।